অ অয়ে অজগর, অজগর আসছে তেড়ে। আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইয়ে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা উঠে পূর্ব দিকে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোর। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা শুঁড়। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে ব্যাঙ, ঙয় নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে চড়ে নাচছে দুভাই।
ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ, ঢতে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ ছানা দেখতে বেশ। ত, ততে তরমুজ, তরমুজ খেতে মিষ্টি লাগে। থ, থতে থালা, থালা ভরা মিঠাই আছে। দ, দতে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লাতে ওজন হয়। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত, নাপিত ভায়া দাড়ি কাটে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মদনস্য, মদনস্যতে ষাঁড়, ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হরিণ, হরিণ ছানা লাফিয়ে চলে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।